পথের ডগি। পশুপ্রেমী যারা, তাদেরই শুধু এই অবলা প্রাণীদের জন্য মন কাঁদে তা কিন্তু নয়। অল্প বিস্তর সবাই আমরা ভালোবাসি। সকালে অনেককেই দেখি বিস্কুট খাওয়ায়, আমিও খাওয়াই। দুপুরে এবং রাতে তাদের সাধ্যমতো ডগিদের খেতে দেয় মানুষজন। দুপুরে রাতে তারা খেতে না পেলে প্রাণেই তো বাঁচবে না। পাড়ায় পাড়ায় কিছু পুরুষ এবং মহিলা আছে, ডগিদের খেতে দিতে গেলে নানা রকম প্রবলেম সৃষ্টি করে। ডগিদের খেতে না দিলে নাকি ডগিরা আর রাস্তায় পটি করবে না, নোংরা করবে না। ডগিরা তবে যাবে কোথায়? এতটুকুও কি তাদের মানবিকতা নেই, মায়াও নেই? আপনার সন্তান যদি এইভাবে থাকতো, তার সাথে এইরূপ ব্যবহার আপনি করতে পারতেন? বা আপনার সন্তানের জন্য যদি এই রকম ব্যবহার কেউ করত, সহ্য করতে পারতেন আপনারা? এই মানসিকতার মানুষগুলো বড় নিষ্ঠুর। আরে এসেছেন খালি হাতে, যাবেনও তো খালি হাতে। কিছু কর্ম কি করতে নেই? কর্ম মানে সুকর্ম, সেটার জবাব তো উপরে গিয়ে দিতেই হবে। এই প্রাণীদের প্রতি একটুও মায়া হয় না আপনাদের? স্বামীজি বলেছেন, জীবে দয়া করে যেই জন, সেই জনই সেবিছে ঈশ্বর। তবে কেন মনে এত হিংসা, এত দ্বেষ, এত ঘৃণা? ওই পথের ডগিদের প্রতি একটুও কি মায়া দয়া হয় না? কিন্তু কেন? খেতে দিতে হবে না, তবুও তাদের প্রতি অত্যাচারটা বন্ধ করুন। বাচ্চাদের নিয়ে গিয়ে জলে ডুবিয়ে মেরে দেওয়া হচ্ছে তাদের একটু চিৎকারের জন্য। কি মানসিকতা মানুষের! কিছুদিন আগেই তো এই বাংলাদেশে এই ঘটনা ঘটেছে। উনি নাকি আবার ডাক্তারের বউ, খেতে দেন নাকি কুকুরকে।
ওরা তো অবলা, তাই তাদের প্রতি একটু মানবিক হন, তবেই আপনারাও ঈশ্বরের কৃপা পাবেন। তাই ডগিদের প্রতি নিষ্ঠুর ব্যবহার না করে কাছে টেনে নিন, দেখবেন এর আনন্দই আলাদা এবং মানবিকতারও পরিচয় দেবেন। ঈশ্বরেরও কাছে আপনি প্রিয় পাত্র বা পাত্রী হয়ে থাকবেন। কণ্ঠে Suchandra Biswas, লিখনিত সুচন্দ্রা বিশ্বাস।